Hello friends, good morning, welcome back to my channel. তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও। তো সকাল সকাল ভিডিও স্টার্ট করেছি, নিশ্চয়ই বুঝতে পারছো কিসের ভিডিও এটা। এটা হচ্ছে আজকে সরস্বতী পুজোর ভিডিও। তো আমরা মাঠে সবাই মিলে সরস্বতী পুজো দিচ্ছি।
ও ঘুমাচ্ছে।
তো সবাই মিলে বলতে আমাদের মাঠে যে কটা বাড়ি আছে সেই কটা বাড়ি মিলে আমরা পুজো দিচ্ছি ছোটোখাটো প্যান্ডেল করে।
কি হয়েছে?
তো এটাই বেশি আনন্দ, কোনো প্যান্ডেল ভাড়া করে না, নিজেরা নিজেরাই প্যান্ডেল বানানো হয়েছে। আর দেখো প্যান্ডেলটা বানানো কমপ্লিট। আর আমি এখানে সকাল সকাল স্নান করে চলে এসেছি সব রেডি করার জন্যে।
ঠাকুর দেখবেন?
তো ঠাকুরমশাই আসবে 9:30টার মধ্যে। এখন বাজে সকাল 8টা। 8টার সময় আমি স্নান করে এখন রেডি করার জন্য বসে গেছি।
প্যান্ডেল দেখেছিস? দে না, দে না।
আর সবাই মিলে একটা পুজো দেওয়ার মজাই আলাদা। তো আমরা আনন্দ করার জন্য এখানে এই ঘর কটা মিলে পুজো দিচ্ছি। যেহেতু বাচ্চারা আছে ওদেরও অঞ্জলি দেওয়া হবে, আমাদেরও অঞ্জলি দেওয়া হবে, একটা আনন্দও করা হবে, সেজন্য আমাদের
এই যে অভিজিৎ জেঠু, হর্ষ কাকু,
রেখে তুই বাড়িতে
পুজো।
এই যে আমার বাবা,
এই মোবাইল ফোন
এই যে মিকিস দেখছে, মিকিস। এখানে মৌ বৌদি কি করছে দেখো, ফল কাটছে।
অ্যাসিস্ট্যান্ট এগুলো আমার
পার্মানেন্ট না টেম্পোরারি?
টেম্পোরারি।
কালকে আমাদের আলোচনা হয়েছে যে পার্মানেন্ট।
ঘুম স্নান করবি কখন তুই?
একটু পরে করবো, এখন তো।
যে সুতো দিয়ে টাকা হইলো।
এই দেখো আমাদের বাগান কেমন হয়েছে।
তোমরা কিন্তু ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদেরও ভালো লাগবে। তো আমাদের সকাল সকাল স্নান হয়ে গেছে, সেজন্য ঠাকুরটা নিতে চলে এসেছি। কাল বিকেলবেলায় ঠাকুর নিয়ে এসে এখানে রাখা হয়েছে। এখন ঠাকুরটাকে ভেতরে মানে প্যান্ডেলে নিয়ে যাওয়া হবে। তো চলো ঠাকুরটাকে আগে নিয়ে যাই, আর তোমরা দেখতে থাকো কন্টিনিউ।
কি হবে সোনাগুলো? হ্যাঁ হ্যাঁ, রান্না রান্না হবে নাকি? তুই রান্না করবি? ব্রাশ করেছো? হ্যাঁ, খেয়েছো কিছু? খাওনি? একটু বিস্কুট খেয়ে নাও গা, যাও। দিয়ে আমি স্নান করে দেবো গে। পাঞ্জাবি পরবি তো? যাও। আমাদের ঠাকুরমশাই চলে এসেছেন। আর এই যে কেমন লাগছে বলো তো একটু? খুব সুন্দর লাগছে তাই না? তো বেশ ভালোই লাগছে। আর ঠাকুরটা আমরা অর্ডার দিয়ে এসেছিলাম, তো ঠাকুরটা খুব সুন্দর হয়েছে, বড় সড়োই হয়েছে। আর আগেকার সরস্বতী পুজো মানে কী ছিল বলো তো? আগেকার সরস্বতী পুজো মানে আগেকার মানে আমরা যখন স্কুল কলেজে পড়তাম, সকালে ঘুম থেকে উঠেই স্নান ধান করে শাড়ি পরে স্কুলে যেতে হবে, কলেজে যেতে হবে, এটা একটা আনন্দ। আর সারাদিন তো ঘুরে বেড়ানো, তো সেই সব দিনগুলো খুব মিস করি। কিন্তু এখন তো আর সেটা হয়ে ওঠে না, এখন এই বাচ্চাদেরকে নিয়েই ব্যস্ত। তো ওদের জন্যেই যে পুজোর আয়োজনটা করা। আগের বছর আমরা মাঠে পুজো দিয়েছি একসাথে, এই বছরও তাই, মানে সব বাচ্চারা আনন্দ করবে একসাথে। আর যেহেতু ওদের স্কুলেও পুজো হয়, বাট যাওয়া হলো না এবার, যেহেতু এখানে একসাথে পুজো দেওয়া হচ্ছে, সেটা সকালে আর স্কুলে যেতে পারলাম না। তো আর আমিও না সব কিছু মানে আমরা সবাই মিলে হাতাপাতি রেডি করে দিয়ে টুক করে গিয়ে শাড়িটা পরে চলে এসেছি। তো সরস্বতী পুজোর দিন হলুদ শাড়ি না পরলে ভালো লাগে। আর ওদেরকেও পাঞ্জাবি পরিয়েছি, সব বাচ্চারাই স্নান ধান করে চলে এসেছে, কারণ সবাই তো অঞ্জলি দেবে। তো ওরা শুধু পুজো না, পুজোর সঙ্গে কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থাও আছে আজকে। যেহেতু খাওয়া দাওয়ার ব্যবস্থা না করলে কি বলো তো, তাড়াতাড়ি করে না পুজো দিয়ে বাড়িতে গিয়ে রান্নাবান্না করার একটা তাড়া থাকে, সেজন্য আমরা প্ল্যান করেছি যে আজকে ঠাকুরের সামনে এখানেই আমাদের সব কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে। তো সকালে হচ্ছে লুচি আর একটা আলু সবজি। তো এই যে আমাদের রাঁধুনি মানে বাবা, বাবা যেখানে থাকবে রান্নাও সেখানে ঝটপট হয়ে যাবে। দিয়ে কাকিমা ঠাকুমা মিলে ময়দা সব মেখে টেখে দিচ্ছে, আর এদিকে বাবা রান্নাটা শুরু করে দিয়েছে।
শলাকয়াম চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুভ্যে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ
ফোনটা হারিয়ে গেল তাহলে।
তস্মৈ শ্রী গুরুভ্যে নমঃ। গুরু হি কৃপা, গুরু তুমি কৃপা করো, কল্যাণ করো। জয় শ্রী
এই নে ভিডিওটা আমাকে একটু আন, আমি আসবো না নাকি? নে নিয়ে আন তো একটু।
বং এতভ্য ওম গং গণেশায় নমঃ। এতদধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণুবে নমঃ। এত সমুপদানভ্য ওম শ্রী ওম দেবী মা সরস্বতী দেবীভ্য নমঃ নমো নমঃ।
আমার ফোনটা
এতে গন্ধ পুষ্পে ওম সিদ্ধিদাতা গং গণেশায় নমঃ।
এই ভিডিওটা কর, আমার ভিডিওটা কর। থাম থাম,
এতে গন্ধ পুষ্পে ওম শিবাদি পঞ্চদেবতাম ভয়ে নমস্তে নমো নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম আদিত্যাদি নব।
এই যে ক্যামেরাটা দাঁড় করালাম কেবল।
এখানে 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 আরে মুখ তাতে কর, আজ দুনিয়ার পূজা আছে, ধর পেন্সিল ধর।
নে পেন্সিলটা ধর, পেন্সিলটা ধর।
আরে ভালো করে মাথা সরা।
মাথাটা তো এখন বাড়িতে রেখে।
ওই তো পারবে লিখতে হবে, আমি একটু করে
শ্রী শ্রী
সরস্বতী নাম লিখবে। আমি দুজনের কাউকেই দেয়নি।
না না, ওদের যে লিখে দেখ, ABCD লিখে দেবে তাহলে হবে।
ওকে ওই পিসটা এমনি ওই পিসটা লিখে দাও।
হ্যাঁ,
ছেলে সকাল থেকে খায়নি।
খাইনি, ও লিখে না মানে?
হ্যাঁ, না না, ওই পিসটা ওকে লিখে দাও। কি করবা?
হয়ে গেছে?
কি আছে বল? অ অ হ্রস্বই দীর্ঘই A B C D. ফুল নে, ফুল নে, ফুল নে, হাতে ফুল নে।
আস্তে করে একটু ফুল নে। হ্যাঁ নিয়ে না, হ্যাঁ
হ্যাঁ তাকা, মায়ের দিকে তাকা, তাকে চোখে চোখ তাকিয়ে ফুলটা ফেল দে। তুই মনে মনে বল, বাবা তোদের পড়াশোনা হয়, বিদ্যা দাও মা। হ্যাঁ, তুই মনে মনে বল, দিয়ে মনে ফেল দে। হ্যাঁ, মনে মনে বল, ভালো করে দিয়ে দাও।
দে ফুলটা দিয়ে দাও ঠাকুরকে এবার।
বলেছিস তো?
হ্যাঁ
হ্যাঁ, ভালো করে, ভালো করে।
হ্যাঁ, বুড়ি সব জানে।
ইয়া বলেছে। বাস
এটা ফিরে আসো, মাইকেল ফিরে আসো।
এইটা জোরে জোরে বাজা।
আগুনে তাপ নাও, আগুনে তাপ নাও, আগুনে তাপটা নাও।
একটু সহ্য করে না কিছু।
এই দেখ তোর এই কালারের, ফিতের কালারের আর গোলাপি কালারের।
সত্যি লাল হয়ে গেছে গালগুলো। হ্যাঁ হ্যাঁ, এই দেব পুজো শেষ সময় কাঁসার গান। হ্যাঁ, গাল লাল হয়ে গেছে, বাবা তাদের দিচ্ছে না। হ্যাঁ, ভুরুটা ব্ল্যাক করা হয়নি মেয়েটার। যা,
এটা কি হচ্ছে?
ভুরুটা ব্ল্যাক করে দেয়নি না। কানের কই?
এই দেখো।
হ্যাঁ।
ওই যে সিঁদুরটা দাও দিকে।
এই অ্যান্টেনা তুলে দা। দেখি হরে কৃষ্ণ 1 1 2 3 4 দেখে।
সবার দেখতে
হ্যাঁ
এদিকে এদিকে।
কে?
এদিকে আমরা সবাই দাঁড়িয়ে আছি। দুটো বাকি আছে, এইটা বাকি আছে।
সব কমপ্লিট তো? আমরা এসে পৌঁছে গেলাম এবার।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এখনো হয়নি, এখনো হয়নি,
এই যে এই যে।
আবার কি আছে?
সবাইকে দাঁড়াতে হবে। আমি যখন বলে চলে যাবো ব্যাস, আমি চলে যাবো, আমরা সব শেষ। আর কে আছে?
আর কেউ নাই।
আর কেউ নেই। হ্যাঁ ও থাক, দাঁড়াও দাঁড়াও, লড়বো না, ব্যাস। দাঁড়াও। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী। ব্যাস দাঁড়াও, লড়বো না, চুপচাপ দাঁড়িয়ে থাকবা, লড়লে 1000 টাকা ফাইন। জয় মা,
তখন আমার পা ঢাকা আছে।
এরম ঠাকুর না হলে হয়।
গান বাজিয়ে দেবো এখানে, এসে নাচা হবে এখানে।
দিদি দাও।
বাবু
জয় মা সরস্বতী।
বাবা কিভাবে নিবি? হাতটা মুছে না বাবা।
এবার পুজো হলে এই ঠাকুরেরই অর্ডার পড়বে।
এগিয়ে যাও, এগিয়ে যাও।
আরে দাদা দাদা দাদা।
এ পাড়াতে সব।
হ্যাঁ
আমাকে দুধ ছাড়ো
ছাড়ো
না তুমি নাও, পারবা পারবা।
না।
বাহ।
পুজোতে ভালোভাবে কমপ্লিট হয়ে গেছে। আর এখন যে লুচি বেলতে বসে গেছে এরা সব রেডি করছে, কারণ বাবা এদিকে ভাজতে লেগেছে, টাইমটা হয়ে গেছে অনেকটা, 11টা বাজে। তো এমনিতে সকাল সকালই পুজো হয়ে গেছে, কারণ অন্য টাইমে মানে আজকে ঠাকুরমশাইয়ের এত ক্রাইসিস থাকে, মানে এত ওদের চাপ থাকে যে অনেক সময়তে দেরিও হয়ে যায়।
প্রসাদ দিয়ে আসলো।
বাট আমাদের সকাল সকাল যেহেতু ঠাকুরমশাই এসেছে, সকাল সকাল পুজোও হয়ে গেছে। বাচ্চাদেরকে এখানে প্রসাদ দিয়ে দিয়েছি তুলে তুলে, আর ওরা এখন প্রসাদ খেয়ে তারপরে লুচি তরকারি খেয়ে নেবে।
খাবেন? সকালে জল খাবার এখন খাবে, 11টা বাজছে, খাওয়া হয়ে গেছে।
খাওয়া হয়ে গেছে। হ্যাঁ এখানে লম্বা হয়ে বসো, এতে শতরঞ্চের উপরে রাখ, না নিচে রাখ।
এখানে বস।
যেগুলো খাবা না রেখে দাও। বস মিকি, বসে পড়, বসে পড়।
জল দাও।
বাচ্চাদেরকে প্রসাদ দেওয়ার পর আমরাও প্রসাদ খেয়ে নিয়েছি, আর প্রসাদের পাড়াতে লুচি সবজি নিয়ে নিচ্ছি। সত্যি মানে সবজিটা খুব সুন্দর হয়েছিল। আর আমার ভিডিওটা দিতে না বহুত লেট হয়ে গেল, তো এক সপ্তাহ পর আমি ভিডিওটা দিচ্ছি তোমাদেরকে। চলো খাওয়া দাওয়াটা করে নিই, আর তোমরা ভিডিও দেখতে থাকো, কারণ তোমরা তো আর আসতে পারবে না, খেতে পারবে না, কারণ পুজো হয়ে গেছে আগের সপ্তাহে। তো আমাদের সত্যি এই বাড়ি কটা মিলে না প্রচণ্ড আনন্দ হয়, মানে সব কিছু একসাথে, মানে কেউ যে করবো না বা কিছু সেরকম না, মানে আমরা এই পাঁচ বাড়ি মিলেই একসাথে খুব আনন্দ করি। তো তোমরা তো দেখতে পাও ভিডিওতে, এর আগে আমরা ফিস্ট করেছি, মানে প্রত্যেক বছরই ফিস্ট হয় আমাদের। আর এই যে আমাদের সবার জলখাবার খাওয়া হয়ে গেছে, আর জলখাবার খাওয়ার পর দুপুরে রান্নাও চেপে গেছে। তো আজকে দুপুরের আমাদের মেনু আছে খিচুড়ি, চাটনি, আলুর দম আর পাঁপড় ভাজা। তো যেহেতু পুজো, সে খিচুড়ি না হলে মানাবেই না, সে খিচুড়ি হবে আমাদের আজকে।
অনেকদিন ধরে একটা গীতা পাঠ হয়েছিল, সেইখানে যাওয়ার কথা ছিল। আজকে 108টা ছেলেদের মহাপ্রভু ভোগ হবে, দেখতে যাবো।
রান্না করতে বলেছিলেন?
কোথায়? না না, দেখতে যাবো ঘোষপাড়া।
এখন বাজে হচ্ছে 12টা, আর পুজোর দিয়ে সব কমপ্লিট, জলখাবারও খাওয়া হয়ে গেছে। এখন বাড়িতে গিয়ে শাড়ি টাড়ি ছেড়ে আবার আসবো। একটু খাওয়া দাওয়া করে আড্ডা মেরে নিলাম। আর বাবারা রান্না করছে ওখানে, মানে বেটা ছেলেগুলো রান্না করছে। ওদের যে গরম লেগে গেছে এখন। আর আজকে ভালোই, সত্যি ভালোই গরম পড়ছে আজকে।
বাড়িতে একটু রেস্ট নিয়ে আবার চলে এসেছি এখানে। রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, যে খিচুড়ি, আলুর দম আর চাটনি, আর ওইদিকে পাঁপড় ভাজা চলছে। তো হয়ে গেলে সবাইকে খেতে দিয়ে দিব আর খাওয়া দাওয়া করে নেবো।
আচ্ছা তবে
আমি লাগছি তুলো মুখে দেওয়ার সময় তুলো।
আমি আবার খাওয়ার সময় চাটনি খাই।
যা তুলে নে, সব ভাজা টাজা আছে, হ্যাঁ?
উল্টো হয়ে গেছে, এদিকে বসে ওদিকে মুখ করতে হতো তাহলে। ও আচ্ছা, সেজন্য। কি খাচ্ছ? খিচুড়ি
আর লাগবে?
চলে গেল, চলে গেল গো।
অল্প দিতে বললে ছোট অতখানি দিল কেন? মুখে পালিয়েছে,
ওর উপচে পড়ছে,
চলে যাবে।
দেখে শুন বেরিয়েছে না,
সাপোর্ট দেওয়ার জন্য ঢিল নিয়ে আসো।
সে না জুতোই নিয়ে এসে
ও লাইটার দিয়ে।
আর যাবে না,
সিমেন্টের দুটো এই তুলে বাঁধা না।
হ্যাঁ ঠিক আছে, না তখন দেওয়াটা ভুলে যাবে, খাবে কি করে?
এরকম করেছে।
এখানটা আর দুটো
ভালো হয়েছে রান্না?
মামা চলে এসো।
কীভাবে আমি বললাম
কি বলবো? ভালো হয়েছে রান্না?
না না,
ভালো করে বলো। ভালো হয়েছে রান্না? কাকিমা রান্না ভালো হয়েছে?
আমার আবার লবণ বেশি লেগেছে, লবণ খাইনি তো।
আমার তো লবণ একদম ঠিকঠাক লাগছে,
একদম ডাইরেক্ট।
আনন্দে ওই কাজ ছাড়বে নি।
পাপড়টা ভালো হয়েছে তো?
দারুণ, তুমি বানিয়েছো না পাপড়টা?
আজ তো আমাদের আরামে আরাম, তো আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আজকে ছেলেগুলোকে বাসন মাজতে দিয়েছি। সব থেকে দুঃখের খবর হচ্ছে বাসন মাজতে মাজতে বৃষ্টি চলে এসেছে হঠাৎ করেই। আর এদিকে মার হচ্ছে আখাতে কলাই সেদ্ধ চাপানো হয়েছে, মানে হচ্ছে বৃষ্টি পড়ছে, কিছু করার নেই, যেহেতু কালকে ষষ্ঠী, কলাই সিদ্ধ করতে হয়। আর ওইদিকে সব ছেলেরা মিলে ভালো করে মানে ত্রিপল দিয়ে প্যান্ডেলটা ঢাকছে যাতে ঠাকুরটা ভিজে না যায়। তো কে জানে যে বৃষ্টি হবে। আজকে ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলো লাইক করো, টাটা বাই।